এই মুহূর্তে আপনারা আছেন আমার এই ভাঙ্গাচোরা একটা দোকানে। ইতিমধ্যে এলো যে আমি এলো ঝালমুড়ি বানাই।
Oh my God!
এলো গাইস, আমার আছে একটা ফ্রিজ,
रुको जरा, सबर करो।
ফ্রিজে আইসক্রিম বিক্রি
Oh my God!
করি। এলো এলো এই যে একটা জগ, এই জগে বাচ্চারা পানি খায়। এলো এলো এটা বুট, অনেকে বুট দেখতে পারেন না। এই দেখেন আমি মশলা কি সুন্দর পাকাইছি। এটা আসলে কি কথার মধ্যে কথা মশলা, এগুলা এগুলা এলো এটা হলো বিট লবণ বানাই। আর আপনারা যারা লোকেশন জানেন না, আমাদের বাসিল থানা কয়লা টাউন
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
স্কুল মাঠের সাথে আমি বাতেন মিয়া দোকান করি। আমার কোনো সংসার নাই, বউ পোলাপান নাই। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। এলো আজকের মতো বাই, গুড বাই বাংলাদেশ।